আচ্ছা, আসসালামু আলাইকুম। তো আগে যে টেলিগ্রামে একটা Apps দিয়েছিলাম ওইটার মধ্যে অনেকে করতে পারেন না, এই যে ক্লোকেট অ্যাপসটা দিয়েছিলাম, তো এটার মধ্যে অনেকে অ্যাকাউন্ট করতে পারেন না, বা এটার মধ্যে বর্তমানে একটা সমস্যা দিতেছে, বা সার্ভারে এটা অনেক সমস্যা হয় না। তো এই যে নতুন একটা Apps, তো এটার মধ্যে কীভাবে অ্যাকাউন্ট করবেন দেখাবো আজকে। আর এটা অ্যাকাউন্ট করার জন্য এই যে, যে ভিপিএনটা দেখতেছেন, অ- অবশ্যই এই ভিপিএনটা নামাই নেবেন, ঠিক আছে? তো চলেন দেখাই কীভাবে অ্যাকাউন্ট করবেন। তো ফার্স্ট অফ অল এটার ভিতরে ক্লিক করব আমরা। তো এইখানে আসার পর এই যে অ্যালাউ আসছে, আমরা অ্যালাউ দিয়ে দেবো এটা, ঠিক আছে? তো অ্যালাউ চাইলে আমরা অ্যালাউটা দিয়ে দিব। তো দেওয়ার পর এখানে একটু ওয়েট করবো। তো ওয়েট করার পর এই যে লাস্ট do it এটার মধ্যে দিয়ে দিব। তো দেওয়ার পর একটু ওয়েট করবো। তো এই যে দেখেন চুজ your browser, ঠিক আছে? তো এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে এখানে আমরা ক্যান্সেল দিয়ে দিব। এই যে ক্যান্সেল লেখাটা আসছে, এখানে আমরা ক্যান্সেল দিয়ে দিব। তো আমরা এখানে সার্চ বারে সার্চ করবো হইলো গিয়া যে ক্লোকেট, ঠিক আছে? তো C L O A sorry D okay Cloaked, ঠিক আছে? তো দেখেন আমাদের ক্লোকেট সার্চ করা হয়ে গেলে এই যে দেখেন উপরে ক্লোকেট চলে আসছে। তো এখানে আমরা ক্লোকেটটা দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে ক্লোকেট অপশন একটু ওয়েট করি। দেওয়ার পরে এই যে দেখেন এখানে একটা ওয়েবসাইটে নিয়ে আসছে তাদের। তো একটু নিচের দিকে যাব, দেখেন একটু নিচে দিয়ে গেলে এই যে দেখেন এখানে লেখা আছে ক্লোকেট। তো আমরা এই ক্লোকেটের উপরে একটা ক্লিক করে দিব। তো আমি ক্লিক করে দিলাম, একটু ওয়েট করি। যেহেতু আমার নেট সমস্যা, এটা কিন্তু অনেক ফাস্ট কাজ করে, আগের ক্লোকেটের মতো না, এটা কিন্তু অনেক ভালো সার্ভিস, ঠিক আছে? এটার মধ্যে ফাস্ট ফাস্ট কাজ করে, যার নেট যত স্পিড। তো এখানে আসার পরে এই যে দেখেন সাইন আপ, তো সাইন আপে ক্লিক করবেন। তো আগেরটার মতন এখানে এসে আগেরটার মতো করতে পারবেন। তো সাইন আপে ক্লিক করার পর এই যে এখানে দেখেন এন্টার your email address, ঠিক আছে? তো এইখানে ভাই অনেকে বলেন যে ভাই কী ইমেল দেবো, কত ইমেল কোথায় পাবো। তো এখানে আমি বলি, এখানে আপনি যেই কোনো ইমেল দিতে পারেন। এই যে দেখেন আমি একটা হাবিজাবি ইমেল দিয়ে দিলাম। তো ইমেল দেওয়ার পর এই যে এখানে জাস্ট একটা ইমেল ই দিয়ে দিব, তারপর এখানে লিখে দিব জিমেল ডট কম, ঠিক আছে? এখানে আপনি যেই ইমেল মন চাই দিতে পারেন, হাবিজাবি যা মন চাই এখানে লিখে দিতে পারবেন, ঠিক আছে? তো এই যে নিচে এটা দেওয়ার পরে এই যে নিচে দেখেন মাস্টার পাসওয়ার্ড, তো মাস্টার পাসওয়ার্ড একটা দিয়ে দিবেন। তো আমি আগের ভিডিওতে ভিডিওতে মাস্টার পাসওয়ার্ড দিয়েছিলাম, ওইটা এখানে দিলেই হবে, সমস্যা নেই, বা আপনি একটা মাস্টার পাসওয়ার্ড বানাই দিবেন। তো দেওয়ার পরে এই যে দেখেন এখানে ভেরিফাইড অপশন চলে আসছে অটোমেটিকলি, তো এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভেরিফাইড ক্লিক হয়ে গেলে, সাকসেস হয়ে গেলে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এইখানে একটা ক্লিক করে দিবেন। তো দেখেন আমাদের অ্যাকাউন্টটা হইতাছে, একটু ওয়েট করবেন, যেহেতু আমার নেট সমস্যা এই জন্য আর কি। তো যাদের নেট ভালো তাদেরটা কিন্তু অনেক ফাস্ট হয়ে যাবে এখানে, ঠিক আছে? আচ্ছা এটা আসলে দেখেন আমার এটা চলে আসছে, তো এই নোট নাওতে দিয়ে দেবো আমি। তো আমি এখানে নোট নাও দিয়ে দিলাম। তো দেখেন নোট নাও দেওয়ার পরে একটু লোড হইতাছে। আচ্ছা এ দেখেন এইখানে আসার পরে এই যে এখানে নোট নাও আবার দেবো, এই যে দেখেন নিচে নোট নাও লেখা আসছে, তো এখানে আবার আবার নোট নাও দিয়ে দিব, ঠিক আছে? তো এখানে নোট নাও দেওয়ার পরে এই যে নেক্সট আছে, নেক্সটে দিয়ে দিব। তো নেক্সটে দেওয়ার পর এইখানে আমাদের বলতেছে যে ডেস্কটপ মোড করে নিতে। তো আমরা এই যে উপরে থ্রি ডট আছে এই যে কর্নারে, তো এই থ্রি থ্রি ডটে ক্লিক করে দিব। তো দেওয়ার পর এই যে দেখেন এখানে আছে ডেস্কটপ সাইট, ঠিক আছে? তো এখানে আমরা ডেস্কটপ সাইটে এখানে একটা ক্লিক করে দিব। তো ডেস্কটপে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু এটা ডেস্কটপ সাইট মোড হয়ে যাব। তো এটা হওয়ার পরে এই যে দেখেন এখানে আমরা একটু জুম করে নিচে ছোটো করে নেব। তো ছোটো করে নেওয়ার পরে এই যে দেখেন এখানে নোট নাও লেখা আছে, তো এখানে নোট নাওতে ক্লিক করে দেবো। তারপর নেক্সট।
তো এখানে নেক্সট আছে, নেক্সটে ক্লিক করার পর এই যে দেখেন এখানে গো টু ড্যাশবোর্ড, ঠিক আছে? তো ড্যাশবোর্ডে আমরা এখানে ক্লিক করে দিব। তো দেখেন এখানে আসার পরে যে এটা একটু জুম করে বড় করে দেখবেন, এইখানে কিন্তু লেখা আছে যে ফ্রি চোদ্দো দিন ক্লোকেট, ঠিক আছে? তো এইখানে একটা ক্লিক করে দিব। তো এইখানে ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের এই সাইডে দেখেন একটা নিউ আইডেন্টি, ঠিক আছে? এই যে এই সাইডে, এই যে নিচে, এই যে এই যে এইখানে দেখেন একটু জুম করে দেখে নেবেন। তো আমি দেখাই দিই ভালো করে। এই যে দেখেন নিউ আইডেন্টি লেখা আছে, এই যে দেখেন এই যে এই যে কালো কালারের লেখাটা, তো এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এই যে দেখেন এইখানে আমাদের একটা অটোমেটিকলি সার্চ অপশন চলে আসবো। তো এখানে আমরা সার্চ করবো হইল গিয়া হোয়াটসঅ্যাপ, ঠিক আছে? তো এখানে জাস্ট আমরা হোয়াট লিখলেই হইব। তো হোয়াট লেখার পরে একটু ওয়েট করবেন। দেখেন একদম উপরে যে ফার্স্ট অপশনটা আসছে, এই যে এই যে উপরে একদম ফার্স্ট অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো ক্লিক করার পরে এই যে দেখেন আমাদের কিন্তু সরাসরি এখানে চলে আসছে। তো এখানে আমাদের কি করতে হইব, নাম্বারটা নিতে হইব। তো নাম্বার নেওয়ার জন্য আমরা কি করব, ফার্স্টে আমাদের এইটা বন্ধ করবো, ভিপিএনটা অফ করবো এখান থেকে। তো আমরা আবার ভিপিএনে ব্যাক করি। তো আমি ভিপিএনে ব্যাক করলাম। তো এখান থেকে ভিপিএন নাম্বার নেওয়ার জন্য অবশ্যই ভিপিএন অফ করতে হইব। তো এই যে ভিপিএন অফ করে দিলাম, অফ করে দেওয়ার পর আবার এই সাইডে চলে আসলাম। তো আসার পর এই যে এখানে দেখেন একটু জুম করে দেখাই, এই যে দেখেন ফোন ইউজার, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দিবেন, মানে এই যে একদম ফার্স্ট ইন্টার your phone, ঠিক আছে? তো এই যে ফোন নাম্বার এখানে ক্লিক করে দিবেন, ইন্টার ফোন নাম্বারে ক্লিক করার পরে তারপর দেখেন এই যে জেনারেট, ঠিক আছে? তো জেনারেট একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো লোড নেওয়ার পরে এই যে দেখেন নাম্বারটা কিন্তু চলে আসছে, এইখানে কিন্তু আমাদের নাম্বারটা তারা দিয়ে দিছে। তো এখানে আমরা এই যে এই সাইডে কপি অপশন, কপি অপশনে ক্লিক করে কপি করে নিব, ঠিক আছে? তো কপি করার পরে আমরা টেলিগ্রামে চলে যাব। আর টেলিগ্রামে যাওয়ার আগে অবশ্যই আবার ভিপিএনটা অন করে নিব, তাহলে কিন্তু আমাদের হবে না। তো আমি ভিপিএনটা অন করে নিলাম। তো অন করে নেওয়ার পরে আবার টেলিগ্রামে চলে আসলাম। তো আসার পরে এই যে এখানে আমরা আসবো। তো আসার পরে এই যে দেখেন এখানে পেস্ট করে দেবো চাপদা ধইরা। তো ওয়ান দিয়ে দেবো না, এখানে পেস্ট করে দেবো, ডাইরেক্ট ইউএস অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে আসার পর আমাদের একটা জিমেল চাইতেছে। তো এই যে আমরা এখান থেকে সরাসরি জিমেল দিয়ে দেবো, সাইন ইন ওয়ার্ড গুগল। তো এখান থেকে দেখেন আমি একটা জিমেল সিলেক্ট করে দিলাম। তো জিমেল সিলেক্ট করার সাথে সাথে কিন্তু অটোমেটিকলি এটা কানেক্ট হয়ে যাবে। তো দেখেন এখানে আমাদের কোড চাইছে। তো কোড নেওয়ার জন্য এখন আমরা কি করব, আবার ওই সাইটে চলে যাব। তো আমরা আবার এখানে চলে আসলাম। তো এইখানে আসার পরে এই যে দেখেন উপরে দেখেন ইনবক্স লেখা আছে। তো এই ইনবক্সে একটা ক্লিক করে দিব, ঠিক আছে? এই যে সবাই ইনবক্সে নাম্বারটা কোডটা পাবেন। তো ইনবক্সে ক্লিক করার পর এই যে দেখেন এখানে কিন্তু আমাদের কোডটা তারা দিয়ে দিছে, ঠিক আছে? এইখানে কিন্তু আমাদের কোড তারা অলরেডি দিয়ে দিছে। তো এইখান থেকে আমাদের কোডটা নিব। তো আমাদের কোডটা হলো গিয়া ফাইভ নাইন থ্রি জিরো, ঠিক আছে? তো আমি কোডটা এখানে বসাই দিই। তো দেখেন আমাদের যে কোডটা দিছে এই কোডটা আমি এখানে বসাই দিলাম, five nine three seven zero. আমাদের অ্যাকাউন্টটা কিন্তু একদম সম্পূর্ণ ক্রিয়েট হয়ে গেছে। এইভাবে আনলিমিটেড যত পারেন ক্রিয়েট করতে পারবেন, এইভাবে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করেন অ্যান্ড কোপ দেন, ঠিক আছে? এটা কিন্তু অনেক ফাস্ট, আগের ক্লোকিডের মতো না এটা, এটা কিন্তু তাদের ওয়েবসাইট লিঙ্ক। এখান থেকে কিন্তু অনেক ভালোভাবে অ্যাকাউন্ট খুলতে পারবেন অ্যান্ড দিনে কিন্তু অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারবেন এখান থেকে, ঠিক আছে? আর এখানে আশা করি কোনো সমস্যা দিবে না। এইখানে একটা অ্যাকাউন্ট করার পরে নাম্বার নেওয়ার পরে দ্বিতীয়বার কিন্তু আর নাম্বার পাবেন না। তো কী করবেন, আপনি আবার আপনার এইখানে চলে আসবেন। তো আসার পরে যে এখানে অ্যাপটা চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরার পরে এই যে দেখেন অ্যাপ ইনফোতে যাবেন। তো অ্যাপ ইনফোতে যাওয়ার পরে এই যে এখানে আপনি স্টোরেজটা দেখতেছেন, তো এই স্টোরেজটা আপনি এখান থেকে ক্লিয়ার করে দিবেন, ঠিক আছে? পরে ক্লিয়ার করে দেওয়ার পরে সেমভাবে আবার একটা অ্যাকাউন্ট করে নেবেন, আবার একটা অ্যাকাউন্ট করে আবার একটা নাম্বারস নেবেন, ঠিক আছে? একটা অ্যাকাউন্টে কিন্তু আপনি একটাই নাম্বারস পাবেন, ঠিক আছে? তো এই অ্যাপসটা আপনি পাওয়ার জন্য আমাদের গ্রুপে খেয়াল রাখবেন। আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল যে চ্যানেলটা আছে এই চ্যানেলে আমরা আমাদের Apps লিঙ্কটা দিব। এই দেখেন আমাদের এই চ্যানেলে এই Apps লিঙ্কটা দিব। তো এই যে আমাদের চ্যানেল নাম রাফসান ব্রো ক্রিপ্টোকারেন্সি, ঠিক আছে? তো এই চ্যানেলে জয়েন থাকবেন এই Apps লিঙ্ক পাওয়ার জন্য। আর আমাদের গ্রুপে কিন্তু অনেক অনেক ইনকাম করার ভিডিও দেওয়া হয়, এখান থেকে কিন্তু আপনি ফ্রিতে চাইলে অনেক অনেক ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর Apps লিঙ্ক নিতে সবাই গ্রুপে জয়েন করুন।